ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের তিন মাস পর বিশ্ব নেতারা বুঝতে পারছেন যে ওভাল হাউসে আমন্ত্রণ পাওয়া মানেই সম্মান নয়, বরং এটি প্রকাশ্যে অপমানিত হওয়ার ঝুঁকিও বহন করে। হোয়াইট হাউসের বৈঠকগুলোতে প্রায়ই উস্কানি ও বিব্রতকর পরিস্থিতি দেখা যায়। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার সাথে বৈঠকটি ছিল এর চূড়ান্ত উদাহরণ। গতকাল বুধবারের বৈঠকটি রামাফোসাকে হেনস্থা করার জন্য পূর্ব পরিকল্পিত একটি সুসজ্জিত মঞ্চ ছিল। বৈঠকে হঠাৎ করে আলো নিভিয়ে দেওয়া হয়, বড় স্ক্রিনে দীর্ঘ ভিডিও চালানো হয় এবং পুরনো খবরের কাটিংয়ের স্তূপ এনে হাজির করা হয়। এই প্রস্তুতি দেখে স্পষ্ট বোঝা যায় যে দৃশ্যগুলো আগে থেকেই তৈরি করা হয়েছিল। টেলিভিশন ক্যামেরার সামনে দুই দেশের প্রেসিডেন্টের মধ্যে স্বাভাবিক আলোচনা চলার সময় একজন সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেন, তিনি বিশ্বাস করেন কিনা যে দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গদের গণহত্যা একটি ভিত্তিহীন ঘটনা। এই ঘটনাগুলি আন্তর্জাতিক ক্ষেত্রে বেশ আলোড়ন সৃষ্টি করেছে এবং বিভিন্ন মহলে সমালোচিত হয়েছে।